মর্মান্তিক পথ দুর্ঘটনার কবলে পরিবার। নিজের সন্তানকে বুকে আগলে রেখে নিজের জীবন দিয়ে সন্তানকে বাঁচিয়ে গেলেন মা। অক্ষত স্বামীও। মায়ের আর বাপের বাড়ি যাওয়া হলো না। মায়ের দেহ যাচ্ছে ঘাটাল হাসপাতালে দেহের ময়না তদন্তের জন্য। কোলের অবোধ শিশু বুঝতেও পারল না মা আর নেই। মর্মান্তিক এই দুর্ঘটনা চন্দ্রকোনা থানা এলাকার ক্ষীরপাই আরামবাগ অহল্যাবাই সড়কের জামতলা এলাকায়। জানা যাচ্ছে, শ্বশুরবাড়ি মানিককুণ্ডু থেকে বছর চব্বিশের গৃহবধূ পিউ স্বামী স্নেহাশিস মালসের স্কুটিতে চড়ে বাপের বাড়ি যাচ্ছিলেন। কোলে ছিল বছর তিনেকের তাদের সন্তান। সোমবারের দুপুরে ওই অহল্যাবাই সড়কের জামতলা এলাকায় এক গ্যাস সিলিন্ডার বোঝাই গাড়িকে পাশ দিতে গেলে গাড়ির সাইডের হুকে পিউয়ের শাড়ি জড়িয়ে উল্টে যায় তাদের স্কুটি। রাস্তায় ছিটকে পড়ে পিউ রাস্তায় ছিটকে পড়ে পিউ। মা পিউ তখনও বুকে আগলে রেখেছে ছেলেকে। গাড়ির পিছন চাকা মায়ের মাথার ওপর দিয়ে চলে যায়। অক্ষত স্বামী, সন্তান, মর্মান্তিক মৃত্যু মা পিউয়ের। এমন মর্মান্তিক দুর্ঘটনা আগে দেখেনি ঘাটাল। চোখের জল বাঁধ মানছে না এলাকাবাসীর। জানা যাচ্ছে, চন্দ্রকোনা থানার ক্ষীরপাই এলাকার মানিককুণ্ডু গ্রামের বাসিন্দা এই স্নেহাশিস মালস পেশায় একজন সিভিক। ঘাতক ওই লরিকে ইতিমধ্যেই আটক করেছে পুলিশ।
মানিককুণ্ডে বাড়ি, বাপের বাড়ি যাচ্ছিল মোটর সাইকেল, তার স্বামী মোটর সাইকেলে, বাচ্চা বছর তিনেকের একটি বা এক ছেলে যাচ্ছিলো অল্লাবাই জামতলার কাছে। এ রামজনপুর দিকে একটি গ্যাস গাড়ি যাচ্ছিলো, সেই গ্যাস গাড়ি সাইড দিতে হোক যা হোক, যে কারণে যে সে গাড়ির সে যে হুক ছিল, হুকের শাড়িটা টানা হয়ে লেগে যেয়ে মোটর সাইকেলটা বাঁ দিকে উল্টে যেতে ডান দিকে চলে গেছে। কোলে বাচ্চাটি ছিল, তার তখনও সে আঁকড়ে ধরে রেখেছিলো। মাথার দিকে চলে যাওয়ার পরে বাচ্চাটা ছাড়া হয়ে গেছে। বাচ্চা অক্ষত অবস্থায় আছে, বাচ্চার কিছু হয়নি, স্বামীরও কিছু হয়নি, মোটর সাইকেলেরও কিছু হয়নি।
তার স্বামীর নামটা কি?
স্বামীর নাম স্নেহাশিস মালস,
আর যিনি মারা গেছে তার নাম?
পিউ মালস।
বয়স কত?
চব্বিশ বছর বয়স।
কোথায় হয়েছে এটা?
অল্লাবাই জামতলার মোড়ের আগেটা।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ ডগরা।
তুমি চলো না, যাচ্ছি আমরা আমার।